রাজধানী এক্সপ্রেসে আমার সামনে বসে একটি মেয়ে। সন্ধে সাতটা পর্যন্ত তার সঙ্গে কথা বলিনি, অচেনা বলে। কি বলতে কি বলে ফেলবো ঠিক নেই, আবার হ্যাংলাও ভাবতে পারে, চিটিংবাজও ভাবা অসম্ভব নয়। সাতটার পর আর থাকতে পারলাম না। সারাক্ষণ মেয়েটা কেঁদেই চলেছে। দু মিনিট পর পর চোখ মুছছে রুমালে। রুমালটি খুব দামি। দূর থেকে বোঝা যাচ্ছে মেয়েটির বয়স বেশি না, আঠাশ তিরিশের কাছাকাছি। বিয়ে হয়েছে কি না বোঝা যাচ্ছে না। খুব সুন্দর একটা মেরুন রঙের টপ আর প্লাজো পরে আছে। গালের ডান দিকে ছোট্ট একটা তিল। কান্না লুকাতে মাঝে মাঝে চুল দিয়ে মুখ লুকিয়ে থাকছে। দুবার কেশে একবার গলা খাঁকড়ি দিয়ে বললাম, যদি কিছু মনে না করেন আপনার সঙ্গে দুটো কথা বলা যাবে? আমার নাম অনুপ। মেয়েটি চোখ তুলে চাইল, ডান হাতে চুল সরিয়ে দিল পেছনে। তারপর আর একবার চোখ মুছে নাক মুছে খুব কষ্ট করে একটু হেসে বলল, কেন বলা যাবে না, বলুন। না মানে ট্রেনে উঠে থেকেই দেখছি আপনি কাঁদছেন, কেঁদেই চলেছেন। আপনার কান্না দেখে খুব কষ্ট হচ্ছে। কি হয়েছে একটু বলবেন, যদি অসুবিধা না থাকে? মেয়েটি অনেকক্ষণ আবার চুপ করে রইল। জানালা দিয়ে রাতের অন্ধকারের ছুটন্ত অদৃশ্য বস্তুগুলো দেখল। তারপর চোখ নামিয়ে আর একবার মুছে বলল, আসলে আজ ওর কথা খুব মনে পড়ছে। আপনি যেখানে বসে আছেন, যে নাম্বারে বসে আছেন, ঠিক ওখানেই ও বসে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। আমি এখন যেখানে বসে আছি এখানে বসেই আমরা দিল্লি যাচ্ছিলাম। দুর্ভাগ্য, আজ ছ মাস পরে একই জায়গায় বসে আবার দিল্লি যাচ্ছি। যতবার জায়গাটা দেখছি ততবার চোখ ফেটে জল আসছে। সিট চেঞ্জ করার অনেক চেষ্টা করলাম, কেউ রাজি হলো না। কেন চেঞ্জ করতে চাইছি কাউকে বোঝাতে পারলাম না, বলতে পারলাম না। বুঝলাম মেয়েটি সদ্য স্বামীহারা, সম্ভবত খুব ভালোবাসত তাকে, নিশ্চিত গভীর ভালোবাসত, নইলে প্রকাশ্যে ট্রেনে ছ মাস পর এভাবে কাঁদতে পারে না, কাঁদা সম্ভব নয়। মেয়েটির কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আমি যাচ্ছি বন্ধুর বিয়েতে দিল্লির দ্বারকা আনন্দ করতে। পথে এমন একজনের সঙ্গে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি। এবার মেয়েটিকে আদর করে আবার বললাম, আপনাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, আপনাকে যদি একটা জিনিস দিই নেবেন? মেয়েটি এবার জোর করে হাসল, চোখে মুখে আগ্রহ ফুটে উঠল। আমার চোখে চোখ রেখে বলল, কি কি দেবেন? আমি চোখ নামিয়ে মাথা নিচু করে বললাম, আমার কাছে এই মুহূর্তে তেমন কিছু নেই, শুধু একটি বই আছে, ওটি নেবেন? অবাক করে দিয়ে বলল, বই পড়ার অভ্যাস আমার নেই, একদমই নেই। ক্লাসের বই ঠিকমতো পড়তাম না, শুধু শরৎচন্দ্রের দু একটা লেখা পড়েছি। তারপর একটু দম নিয়ে আবারও বলল, ঠিক আছে দিন, যখন বলছেন রেখে দেব। মনে খুব কষ্ট পেলেও বইটি আমি ওনাকে দিলাম আর বললাম, এখানে বইটি খুলবেন না, বাড়িতে গিয়ে যখন আবার ওনার কথা মনে পড়বে, আবার চোখ ফেটে জল আসবে, হৃদয় ভেঙে খান খান হতে চাইবে, তখন বইটি খুলবেন। খুলে একটা লাইন পড়বেন, তারপর মন না চাইলে রেখে দেবেন অথবা বেচে দেবেন কোনো এক ফেরিওয়ালার কাছে। এরপর আর মেয়েটির সঙ্গে কোনো কথা বলিনি, ঘুমিয়ে পড়েছিলাম, কিছু ভালো লাগছিল না বলে। ঠিক তিন মাস পরে একটি ফোন পেলাম। নাম্বারটি অচেনা। অন করে হ্যালো বলতেই ওপার থেকে হেসে কেউ একজন বলল, চিনতে পারছেন, আমি সোমলতা। বিরক্ত হয়ে বললাম, সোমলতা বলে কাউকে তো আমি চিনি না, আপনি রং নাম্বারে ডায়াল করেছেন। সোমলতা ফোনের ও প্রান্ত থেকে আবার হাসল, তারপর বলল, সেদিন ট্রেনে আমি আপনাকে আমার নাম বলিনি, সে সুযোগ আপনি দেননি, ঘুমিয়ে পড়েছিলেন। আমার কথায় কষ্ট পেয়ে ঘুমিয়ে পড়েছিলেন, ভেবেছিলেন মেয়েটি কি খারাপ, বই পড়ে না। আসলে সেদিন আমার ওভাবে বলা ঠিক হয়নি। আমি অনেক পরে বুঝতে পেরেছি আপনি বই পাগল মানুষ। রবীন্দ্রনাথ আপনার ধ্যান জ্ঞান, সরি মাফ করবেন। চিনতে পেরেছি মেয়েটিকে, সেই রাজধানী এক্সপ্রেসে পরিচয় হয়েছিল। হেসে বললাম, না না মাফ চাইতে হবে না, ফোন করেছেন কেন সেটা বলুন। আসলে বইতে আপনার ফোন নাম্বার দেখে লোভ সামলাতে পারলাম না। সময় করে একদিন আসুন না, নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখছি। এরও প্রায় দিন পনেরো পরে যাব না যাব না করেও ঠিক একদিন বিকেলে হাজির হলাম সোমলতাদের দমদমের বাড়ি। সোমলতা মনে হয় জানতো আমি আজ আসবো। খুব সুন্দর একটা তুতে রঙের শাড়ি পরেছে, ঠোঁটে লিপস্টিক নেই, অথচ মনে হচ্ছে নিশ্চিত কিছু মেখেছে। চোখ দুটো খুব উজ্জ্বল দেখাচ্ছে। রোদে অর্ধমৃত গাছ হঠাৎ জল পেলে যেমন ডালপালা মেলে সবুজ হয়ে আকাশের পানে তাকিয়ে হাসে, তেমন লাগছে ওকে। আমায় হঠাৎ দেখে অনেকক্ষণ তাকিয়ে রইল, অনেকক্ষণ। আমি দূর থেকে বুঝতে পারছি ওর গাল বেয়ে জল পড়ছে, চোখ ফেটে জল পড়ছে, ঠোঁট কাঁপছে। অনেকক্ষণ তাকিয়ে থেকে হঠাৎই এক দৌড়ে আমার কাছে এসে ঝাঁপিয়ে বুকের উপর পড়ে আবার how how করে কাঁদতে লাগলো। আমার কান্না ভালো লাগে না। সেদিন ওর ট্রেনে কাদার একটা কারণ ছিল, আজ আবার কেন চোখে জল বুঝতে পারছি না। তবে ফোনে কি কিছু বলেছিলাম? খানিকটা বিরক্ত হয়ে বললাম, কান্না আমার ভালো লাগে না, আপনার কান্না দেখব বলে কি এলাম?
সোমলতা কিছুতেই আমায় ছাড়ছে না। বুঝতে পারছি আমার জামার খানিকটা অংশ ভিজে গেছে ওর চোখের জলে। যত সময় যাচ্ছে ও তত আঁকড়ে ধরতে চাইছে আমাকে। ওর হাত দুটো মনে হচ্ছে সোনার শেকল। অনেকক্ষণ পর আমার বুক থেকে মাথা তুলে চোখ মুছে একটুখানি হেসে বলল, একটা ছোট্ট দান যে কত বড় দান হতে পারে আপনার থেকে না পেলে তা আমি কোনো দিনই হয়তো বুঝতাম না। অনুপবাবু, আমি পেরেছি, আমি সাহস পেয়েছি, বল পেয়েছি, আত্মবিশ্বাস পেয়েছি। রবি ঠাকুরের থেকে হাসার রসদ পেয়েছি, কাঁদার তপ্ত জল পেয়েছি, জীবনের অর্থ খুঁজে পেয়েছি। আপনার বই আমাকে সব দিয়েছে, সব। আমার বুক থেকে যেন একটা জগদ্দল পাথর নেমে গেল। একটু হেসে আবার বললাম, সেবার আপনাকে আমার একটা পুরনো গীতাঞ্জলি দিয়েছিলাম, ওতে নাম ফোন নাম্বার লেখা ছিল। এবার একেবারে একটা নতুন, একদম নতুন বই কিনেছি, নেবেন? সোমলতা আবার ধীরে ধীরে আমার বুকের কাছে সরে এসেছে। এবার জামার একটি বোতাম ধরে মাথা নিচু করে হেসে বলল, জানি জানি আপনি কি বই এনেছেন। আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, বলুন তো দেখি। ও এবার চোখ তুলে হাসল, তারপর আবার চোখের জলে গাল ভিজিয়ে ধীরে ধীরে বলল, গীতবিতান।